প্রত্যেক দিনের মতন আজকেও ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার দিকে। হ্যালো বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো শনিবার, সপ্তাহের একদম শেষ দিন। আর আজকে সকাল সকাল বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বাসি ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড়ু দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আমাকে সকালে কোনোদিন বাসন মাজার দরকার হয় না, কারণ আমি রাত্রেই সব বাসন মেজে রাখি, শুধু হাঁড়িটা বাদ দিয়ে। আমি শুনেছি রাত্রেবেলা নাকি হাঁড়ি মাজতে নেই, সেই জন্য আজকে সকালে বানিয়েছিলাম বড়ি দিয়ে পালং শাকের একটা সবজি, সাথে যে নতুন আলুগুলো বেরিয়েছে না, সেই আলুগুলো দিয়ে ধনে পাতা দিয়ে দম, আর ওর মধ্যেও কিছু ডালের বড়া দিয়েছিলাম। কিন্তু কি একটা ভুল হয়ে গেছে, তরকারিটার মধ্যে মনে হয় আমাকে একটু বেশি ঝোল দিতে হতো, কারণ যে ঝোলটা দিয়েছি বড়াটা দেওয়ার পর ওই বড়াটাই সব ঝোল টেনে নিয়েছে, আর তরকারিটা না একদম দলা দলা ভাব হয়ে গিয়েছে। তার মধ্যে তো নতুন আলু, আঠাটা একটু বেশি বেশি ভাব রয়েছে সেই জন্য। কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। সবাই খাওয়া দাওয়া করে কাজে যাওয়ার পরে আমি উঠোনটা একবার ঝাড়ু দিয়ে নিলাম। যেহেতু আমার শ্বশুরমশাই শাকের ব্যবসা করেন আর রাত্রেবেলা শাক এনে রেখে দেয়, সকাল হতে হতে ওপরের দিকে যে শাকগুলো থাকে সেগুলো তো পেকে যায়, অনেকগুলো ঝরে পড়ে যায়। সকাল কাজে যাওয়ার আগে সেগুলো ভালো করে পরিষ্কার করে এক জায়গায় রেখে দেয়, তো সেগুলো আমি ড্রেনে ফেলে দিলাম। আমাদের বাড়ির পাশে হাই ড্রেন রয়েছে, সেখানে আমরা সব ময়লা ফেলে থাকি। ফেলে দেওয়ার পর দেখলাম আমাদের ঘরে অনেকগুলো মুড়ি আছে, কিন্তু মুড়িগুলো না খারাপ হয়ে গেছে, সেমটে গিয়েছে, সেগুলো খাওয়াও যাচ্ছে না। আমি ভাবলাম আমাদের ট্রেনে তো প্রত্যেক দিন পাখি আসে, সকালে একটা করে রুটি দিই, সেই জন্য প্রত্যেক দিনই আসে। আজকে না হয় একটু মুড়ি দিই। সকালে অবশ্য রুটি দিয়েছিলাম, কিন্তু মুড়ি দিলে বিকেলবেলা আবার আসবে মুড়ি খেতে। দেওয়ার পর আমি চলে এলাম ঘরে। আমার সকালে ঘর মোছা হয়ে গেছে, যেহেতু আমি একটু ডাস্টিং করলাম সেই জন্য একটু ঘরটা বালি বালি হয়ে গেছে। ঘরটা ঝাড়ু দিয়ে নিলেই আজকের কাজ কমপ্লিট। কিছু কাপড় ধোয়া ছিল, সেগুলো তো আগেই ধুয়ে নিলাম, দেখতেই পারলে। আর এখন খাওয়া দাওয়া করবো। ঘড়িতে কিন্তু বারোটা বাজে।